গরম ভাতে কাঁঠালের বিচি ভর্তা খাওয়ার মজা আলাদা। যারা পছন্দ করেন তারাই বুঝতে পারবে এই ভর্তাটা খাওয়ার মজা কতটুকু। আজকে আমি কাঁঠালের বিচি ভর্তা বানাবো। অনেকে হয়তো এই কাঁঠালের বিচি ভর্তা বানাতে পারেন, যারা টোটালি ভর্তাটা বানাতে পারেন না তাদের জন্য। আমার কাছে কাঁঠালের বিচি ভেজে ভর্তা বানানোর চেয়ে কাঁঠালের বিচি সেদ্ধ করে ভর্তা বানালে ওইটা বেশি খেতে মজা লাগে। তো কাঁঠালের বিচি ভর্তা করার জন্য আগে কাঁঠালের বিচিটাকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আমি খুবই ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পরে আমি কিছু পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন ভেজে নিচ্ছি। আপনারা ভর্তাটা যারা খুবই নরম খেতে চান তারা পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। যারা কম নরম খেতে পছন্দ করেন বা ঝরঝরে খেতে পছন্দ করেন তারা খুবই কম পেঁয়াজ রসুন দিবেন। তো কাঁঠালের বিচি তেলে হালকা একটু ভেজে নিতে হয়, তাহলে ভর্তাটা একটু মজা হয়। তাছাড়া পানি থেকে উঠায় ডাইরেক্ট যদি পাটায় বেটে ভর্তা করেন ওইটা খুব একটা মজা হয় না, ভর্তাটা পানসে পানসে লাগে। এই জন্য কাঁঠালের বিচি হালকা একটু তেলে ভেজে নিয়েছি। উপরে যে লাল অংশটা দেখছেন ওটা ফেলে দিলেও হয়, না ফেলে দিলেও সমস্যা নাই, ওটা সহকারে খাওয়া যায়। তো আমি ওটা সহকারে ভর্তা বানাচ্ছি। আর পাটায় বাটা ভর্তা তো তুলনায় হয় না, এই পাটায় বাটা ভর্তা তো মজা অনেক বেশি হয়। তো কাঁঠালের বিচিগুলোকে একদম মিহি করা যায় না, কারণ এটা অনেকটা আঠালো হয়, ভর্তা বানাতে কষ্ট হয়। এ কারণে আমি যতটুকু পেরেছি মিহি করে নিচ্ছি। তো কাঁঠালের বিচিগুলোকে আমার বেটে নেওয়া হয়ে গেছে। এখন এই পাটাতেই আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো দিচ্ছি। আমি কাঁচামরিচের পরিমাণ একটু কম দিয়েছি, এর মধ্যে শুকনো মরিচের গুঁড়া দিব। এই জন্য শুকনো মরিচের গুঁড়া বলতে ভাজা মরিচ গুঁড়া করে রেখেছি সেটার কথা বলছি। আর দিয়েছি সামান্য পরিমাণে লবণ। লবণ ছাড়া তো কোনো খাবারে কোনো টেস্ট আসে না। এগুলোকে ভালোভাবে বেটে নেওয়ার পরে আমি ভেজে রাখা শুকনো মরিচ যে গুঁড়ো করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দুটো মিক্সারে ভর্তা করলে ওটা অনেক বেশি মজা হয়, অথবা শুধু কাঁচামরিচ দিয়ে ভর্তা বানালেও অনেক মজা লাগে। তো সবগুলো এখন একসাথে ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়ার পরে আমি একটু লবণ চেক করে দেখব লবণটা ঠিক আছে কিনা, কারণ পরে ঝাল দিয়েছি তো লবণও কম ঝালও কম, এ কারণে আবারও লবণ এবং ঝাল দুটোই দিতে হলো।